রুমিন ফারহানা সহ বিএনপির শীর্ষস্থানীয় নয় জন নেতাদেরকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। সেই বিষয়টি আপনাদের সামনে স্পষ্ট করব যে কী কারণে বিএনপির এই নয় জন নেতাকে বহিষ্কার করা হয়েছে এবং তাদের রাজনৈতিক ভবিষ্যৎ, যে তারা এখন যে পর্যায়ে দাঁড়িয়ে আছে, এত বছর, দীর্ঘ সতেরো বছর তারা যে দলটির জন্য সংগ্রাম করে আসছিল, শেষ মুহূর্তে এসে দলের যে নিয়ম কানুন সেগুলো মান্য না করায় এবং দলের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় দল থেকে কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নিতে দল বাধ্য হয়েছে। সেক্ষেত্রে রুমিন ফারহানার বিষয়টি সংবাদ মাধ্যমে এসেছে এবং জনসাধারণের মধ্যে কৌতূহল হচ্ছে যে আসলে কোন বিষয় নিয়ে এদেরকে দল থেকে বহিষ্কার করা হলো। দর্শক, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা সহ নয়জন গুরুত্বপূর্ণ নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। যেই নয়জন নেতা সবাই কিন্তু দলের গুরুত্বপূর্ণ অবস্থানে ছিলেন এবং দলের গুরুত্বপূর্ণ নেতৃত্বে তারা জায়গা করে নিয়েছিলেন। মঙ্গলবার তিরিশে ডিসেম্বর দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানাকে প্রাথমিক সদস্যপদ সহ দলের সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। রুমিন ফারহানারে বহিষ্কার করার মূল কারণ হচ্ছে, রুমিন ফারহানা যে আসনে নির্বাচন করতে চাচ্ছেন বিএনপি থেকে, সেই আসনে তাদের জোট যে সঙ্গী জুনায়েদ আল হাবিব, তাকে কিন্তু রুমিন ফারহানার আসনে নির্বাচন করার জন্য বিএনপি ঘোষণা দিয়েছে। সেক্ষেত্রে রুমিন ফারহানা বলতেছে যে দল যে সিদ্ধান্ত নেয় নেক, আমি কিন্তু এই আসন থেকে স্বতন্ত্র হলেও নির্বাচন করব। সেজন্যই কিন্তু বিএনপি এই অবস্থান তারা নিতে বাধ্য হয়েছে, তাকে বহিষ্কার করতে বাধ্য হয়েছে। একই অভিযোগে আরও যারা বহিষ্কৃত হয়েছেন তারা হলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ শাহ আলম, হাসান মামুন। হাসান মামুন হচ্ছেন যে নুরুল হক নূরের যে আসন, সে আসন থেকে হাসান মামুন তিনি কিন্তু দীর্ঘদিন রাজনৈতিক লড়াই করে আসছেন বিএনপির জন্য। সেক্ষেত্রে তিনি বলছিলেন যে আমিও নির্বাচন করব, সেটা স্বতন্ত্র থেকে হলে হোক বা দল যে সিদ্ধান্ত নেয় নেক, কিন্তু নুরুল হক নূরের বিরুদ্ধে সে নির্বাচন করবে, যেহেতু নুরুল হক নূরকে বিএনপি থেকে জোটের সঙ্গী হিসাবে মনোনয়ন দেওয়া হয়েছে। দর্শক, এ সেই হচ্ছেন হাসান মামুন। আব্দুল খালেক কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি ও বাংলাদেশ বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নিরব।
সাইফুল আলম নিরব তিনি কিন্তু দলের একজন বড় মাপের নেতা ছিলেন, কিন্তু এই যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে কিন্তু তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সাইফুল আলম নিরব অত্যন্ত প্রভাবশালী একজন নেতা এবং হেভিওয়েট একজন নেতা ছিলেন, কিন্তু দলের শৃঙ্খলার ভঙ্গের কারণে কিন্তু তাকেও বহিষ্কার করতে দল বাধ্য হয়েছে। সিলেট জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ চাকসু মামুন এ ও ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন বিএনপির সহসভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। দর্শক, মোট কথা বোঝা গিয়েছে বিএনপি থেকে যারা বিদ্রোহী হয়ে স্বতন্ত্র নির্বাচন করতে চাবেন, দল কিন্তু এখন এই ধরনের ব্যবস্থা নিতে বাধ্য হবে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্টে আপনাদের মতামত জানান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।